সাকিব আল হাসান খেলবেন কিন্তু রেকর্ড বুকে নাম লেখাবেন না, সেটি হতে পারে না। 13 বছর পর কাউন্টি ক্রিকেট খেলতে গিয়েছেন সাকিব, সেখানে তিনি গড়েছেন অনন্য এক রেকর্ড, যেখানে ব্যাট হাতে খুব একটা সফল না হলেও বল হাতে সাকিব আল হাসান ঠিকই সফল ছিলেন। এখনো পর্যন্ত 350-এরও অধিক প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি উইকেট নিয়েছেন। তাহলে সাকিব আল হাসান থামবেন কোথায়? 13 বছর পর কাউন্টি ক্রিকেট খেলতে নামা সাকিব আল হাসানের অনন্য কীর্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রেকর্ড বয় সাকিব আল হাসান প্রায় 13 বছর পর কাউন্টি ক্রিকেটে খেলতে নেমে প্রথম ইনিংসে 4 উইকেট তুলে নিয়েছিলেন। যদিও ব্যাটিংয়ে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি, তবে বল হাতে দ্বিতীয় ইনিংসেও জ্বলে উঠেছেন এই অলরাউন্ডার। এর মধ্যেই তুলে নিয়েছেন আরও 4টি wicket. County championship division 1 ম্যাচে সমারসেটের বিপক্ষে 83 রানের খরচায় 4 উইকেট নেওয়ার দিনে অনন্য এক মাইলফলকও স্পর্শ করেন এই সাকিব আল হাসান। জেমস কিউকে আউট করে প্রথম শ্রেণীর ক্রিকেটে 350তম উইকেট তুলে নেন বাংলাদেশের বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার। 106 ম্যাচে এই উইকেট শিকার করেন তিনি। টনটনে ম্যাচের প্রথম দিনে 97 রানের খরচায় 4 উইকেট নিয়েছিলেন সাকিব। দ্বিতীয় ইনিংসে টানা 25 ওভারের স্পেলে 83 রান দিয়ে আবারও নিয়েছেন 4 উইকেট। ফাইফার তুলে নেওয়ার সুযোগও রয়েছে তার সামনে। 194 রানে 9 উইকেট হারিয়েছে সমারসেট। তবে সারেকে ভোগাচ্ছে ক্রেন ওভারটন ও টম ব্যান্টন জুটি। দলীয় 153 রানে 9 উইকেট তুলে নেওয়ার পর 41 রানে জুটি করেছেন এই দুই ব্যাটার। ব্যাটিংও করেছেন প্রায় 8 ওভার। তাতে ফাইফারের অপেক্ষা বাড়ছে সাকিব আল হাসানের। তবে তার দারুণ বোলিংয়ে লিডটা এখনও নাগালেই আছে সারের। প্রথম ইনিংসে 4 রানে পিছিয়ে থেকে সমারসেট লিড নেয় 190 রান। এদিন বল হাতে নিজের দ্বিতীয় বলে আর্চি বনকে বোল্ড করেন সাকিব আল হাসান। পঞ্চম ওভারে টম এবেলকে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। এরপর জেমস রিউ ও সমারসেট অধিনায়ক লুইস গ্রেগরিকে ফেরান তিনি। ব্যাটিংটা ভালো হয়নি সাকিবের। 12 রানে ফিরতি ক্যাচ দিয়ে আউট হয়েছিলেন জ্যাক লিস্কের বলে।